আমি বাংলায় জন্মেছি, আমি তাই বাঙালি। তারপর আমি ভারতীয় ভোটার কার্ড পেয়েছি, তাই আমি ভারতীয় নাগরিকত্ব পেয়েছি। আমি যদি আজকে অন্য রাষ্ট্রে নাগরিকত্ব চাই, সেখানকার নিয়ম অনুযায়ী চললে আমি সেখানকার নাগরিকত্ব পেয়ে যাব। আমার নাগরিকত্ব পরিবর্তনশীল, কিন্তু আমি যে বাঙালি সেটার পরিবর্তন করার কোনো নিয়ম নীতি আইন কিছুই নেই। তো আমি তাই প্রথমেই বাঙালি। এবং দ্বিতীয়ত, যেহেতু আমি ভারতীয় সংবিধানে ভারতীয় রাষ্ট্রে জন্মেছি এবং ভারত হচ্ছে এই বিশ্বের একটি অত্যন্ত মহান রাষ্ট্র, যা বহুভাষিক বহুজাতিক রাষ্ট্র এবং বিবিধের মাঝে মিলন মহান, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়। আমার আমি সেই রাষ্ট্রের একজন নাগরিক এবং আমি সেই হিসেবে অত্যন্ত গর্বিত। এবং আমাদের ভারতীয় সংবিধান মনে করেন যে ভারতীয় সংবিধান তৈরি হয়েছে জনগণের ওপরে ভিত্তি করে, অর্থাৎ জনগণ হচ্ছে সর্বোচ্চ। আমাদের ভারতীয় সংবিধানের মতন মহান বিষয় আর কিছু হতে পারে না। এবং সেই সংবিধানকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি। এবং সেই সংবিধানেই লেখা আছে এই ভারতে বাইশটা ভাষা এবং সেই প্রত্যেক ভাই বাইশটা ভাষার সমান গুরুত্ব, সমান অধিকার। তারপরেও আমি জানি না যে কেন আমি আমার বাংলা ভাষার জন্য আমারই রাষ্ট্রে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বেঁচে থাকি।